তো গাইজ, এবার আপনাদেরকে এই রায় পরিবারের যে মন্দির কমপ্লেক্স, সেই মন্দির কমপ্লেক্সটা পুরোটাই ঘুরে দেখাবো। এইখানে আছে একটা শিব মন্দির, এইখানে আছে মন্দির, সব ভগ্ন প্রায়, কেউ দেখার নেই। এইখানেও আছে দুটো শিব মন্দির, এগুলো টেরাকোটার কাজ ছিল। সে জমিদার বাড়ি, পুরোনো জমিদার বাড়ি, 999টা দরজা জানলা ছিল, সেইটাও আপনাদের দেখাবো। এই বনকাটি গ্রামে বহু সিনেমার শুটিং হয়েছে।
শ্রীমান পৃথ্বীরাজ, 65 বছর আগেকার বই।
হ্যাঁ, আচ্ছা,
তরুণ মজুমদারের মানে ডাইরেক্টর ছিলেন উনি, খেলার পুতুল করে।
খেলার পুতুল। আজকে আমি পশ্চিম বর্ধমান জেলার বনকাটি গ্রামে চলে এসেছি। এই বনকাটি গ্রামের যে মন্দির কমপ্লেক্স, সেটা একটা পুরনো ইতিহাস বহন করে আসছে। তো সেই ইতিহাস আপনার সামনে আজকে তুলে ধরবো। তো গাইজ, এবার আপনাদেরকে এই রায় পরিবারের যে মন্দির কমপ্লেক্স, সেই মন্দির কমপ্লেক্সটা পুরোটাই ঘুরে দেখাবো। আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে রায় পরিবারদের বসত বাড়ি। বন্ধুরা, আপনারা পেছনে দেখতে পাচ্ছেন এই রায় পরিবারের যে রায় জমিদার বাড়ির বংশধর অনিল কুমার রায় মহাশয়, ইনি আমাদেরকে বহু তথ্য, এইখানকার বহু তথ্য আমাদেরকে প্রদান করেছেন। তো সেগুলো তো আপনাদের তুলে ধরবই, কিন্তু আমি তার আগে এই মন্দির চত্বরটা পুরোটা আপনাদের ঘুরে দেখাবো। বহু প্রাচীন ইতিহাস এই মন্দিরগুলিতে জড়িয়ে আছে, সেটা আপনাদের কাছে তুলে দেখাবো। তো প্রথমে আপনাকে দেখিয়ে দিই kali mandir, 1100 বছরের kali mandir। আর এইখানে আছে তিনটি শিব মন্দির, তিনটি শিব মন্দির। আর এইদিকেও আছে দুটি শিব মন্দির। তো আপনাদেরকে একটু নেমে দেখাচ্ছি।
এই বনকাটি গ্রামের এই পাঁচটি শিব মন্দিরকে কেন্দ্র করে নাম হয়েছে five terracotta temple of Bankati. প্রত্যেকটা শিব মন্দিরের গায়ে নিখুঁত টেরাকোটার কাজ আপনারা লক্ষ্য করবেন। প্রত্যেকটা শিব মন্দিরের নিজস্ব নিজস্ব নাম রয়েছে। যেমন এই কালী মন্দিরের ডান দিকে রয়েছে উমেশ্বর, গোপেশ্বর ও কালেশ্বর। আর কালী মন্দিরের সামনেই রয়েছে ভোমেশ্বর ও বিশ্বেশ্বর। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা যে মন্দিরগুলো দেখতে পাচ্ছেন, এই শিব মন্দিরগুলি সন 1756 সালে তৈরি হয়েছিল। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা যে দুটো শিব মন্দির দেখতে পাচ্ছেন, এই দুটো শিব মন্দির সন 1704 শতাব্দে তৈরি হয়েছিল। আর এইগুলি আছে মা কালীর মন্দিরের সামনে।
আপনাদেরকে অলৌকিক জিনিস দেখাবো, মানে বহু পুরনো হাঁড়ি কাঠ, যে হাঁড়ি কাঠে নরবলি দেওয়া হতো, তো সেই হাঁড়ি কাঠটা আপনাদেরকে দেখাবো। এবারে আপনাদের দেখাবো এই মন্দিরগুলি, পুরনো মন্দিরগুলি, সেদিকে আমি যাচ্ছি।
পুরো মন্দিরগুলি আপনাদেরকে আজকে দেখাবো। এই মন্দিরের এইখানকার একটা পুরনো আখ পেশাই করা যন্ত্র প্রথমে দেখতে পেলাম। এরপর দেখতে পাচ্ছি এখানে আগেকার জমিদার বাড়ি, এইটা আগেকার জমিদার বাড়ি ছিল।
এইটা হচ্ছে বিষ্ণু মন্দির, দোতলার ওপরে বিষ্ণু মন্দির। আচ্ছা, তার মানে চত্বর, উৎসবে জন্মাষ্টমী রাস দোলে বাড়ির মেয়েরা সব দোতলার ওপরে যেয়ে নারায়ণের পূজা করাতো। আর পেছনে পেছনে ছিল লক্ষ্মী মন্দির, লক্ষ্মী মন্দিরের নিচে ছিল ভাঁড়ার ঘর, আর বিষ্ণু মন্দিরের নিচে ছিল ভোগ মন্দির। আচ্ছা, ভোগ মন্দিরে রান্না করে ভোগ সমস্ত এক জায়গায় সব ঢালা হতো। আর চত্বরের নিচেটা ছিল দ্বাদশী করে ব্রাহ্মণের সেবার জায়গা। দিকে দরকার হলে নিয়ে দেখো সিংহাসন আছে দোতলার ওপরে, দোতলার ওপরে সিংহাসনের ইয়েটা আছে। যাও যাও তুমি যাও, আরো পশ্চিম পূবে যাও, আর দেখো দেখতে পাবে।
এটাই ছিল আগেকার বহু বছর আগেকার বিষ্ণু মন্দির, যা আমরা দেখতে পাচ্ছেন একটা কলঙ্গার মতো সিংহাসন।
মন্দির ভগ্ন হওয়ার পরে তুমি চলে এসো এদিকে, ভগ্ন হওয়ার পরে দ্বিতীয় বিষ্ণু মন্দির ওই পূর্ব মুখে ওইটা তৈরি হয়, ওই যেটার পেছনে দুর্গার কাঠামোটা রয়েছে, ওইটার সামনে চলে যাও বিষ্ণু মন্দিরের সামনে, আর বিষ্ণু মন্দিরের সামনের দিকে যাও। আচ্ছা, ওইখানেই দেখো সে ভাঙা খুঁটোটা আছে পাথরের,
তো বন্ধুরা, এই সেই হাড়িকাঠ, যে হাড়িকাঠটি মাটি খুঁড়ে পাওয়া গেছে এবং এই হাড়িকাঠেই নরবলি দেওয়া হতো।
হ্যাঁ ভাঙা খুঁটোটা ওইখানেই আছে। হ্যাঁ, এরপর তুমি চলে যাও পূর্ব দিকে, এরপর তুমি চলে যাও পূর্ব দিকে বিষ্ণু মন্দিরের সামনে।
অনিল কুমার রায় মহাশয় আমাকে ডাইরেকশন দিয়ে যাচ্ছে আর আমি আপনাদেরকে সেই মতো এই মন্দিরগুলি দেখাচ্ছি। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছেন এই বিষ্ণু মন্দির, যেটা আগে দেখেছিলাম যে আগের বিষ্ণু মন্দিরটা ভগ্ন প্রায়, সেই জন্য পরে এই মন্দিরটি তৈরি করা হয়েছে। আর এই মন্দিরে অসংখ্য কারুকার্য আমি দেখতে পেলাম। আর ভেতরে কি দেখলাম, আলু। এই মন্দিরের বিগ্রহ নেই, এটি হয়তো অন্য জায়গায় স্থানান্তরিত করা হয়েছে। আর এই মন্দিরের গায়ে প্রচুর কারুকার্য আমি দেখতে পেলাম। আর এইগুলো নাকি চুন সুরকি নয়, এইগুলো হচ্ছে শামুকের খোলা ডাস্ট করে এই কারুকার্যগুলিকে প্লাস্টার করা হয়েছে। বিষ্ণু মন্দিরের সামনেই দেখতে পেলাম পুরনো জমিদার বাড়ি।
গাছপালায় ভর্তি, পুরো একটা প্রাচীন ইতিহাস আমরা সামনে তুলে ধরছি, দেখতেই পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন অনেক দিনকার পুরনো মন্দির।
এরপর ঢুকবো, দুটো বড় বড় শিব মন্দির আছে, ওইখানে ঢুকবো।
দেখুন অনেক দূর এসছি আমরা, আর এত পুরনো মন্দির।
একদম জঙ্গলের ভিতরে ঢুকছি। এই দেখুন, এইটা হচ্ছে আগেকার পুরনো জমিদার বাড়ি, এইটাও রায় পরিবারদের জমিদার বাড়ি। এইখানে ছিল 999টা দরজা। এইটাও মোটামুটি 800 বছরের পুরনো। এই জমিদার বাড়িটা 800 বছর পুরনো। আর এখানে দেখতে পাচ্ছি শিব মন্দির একটা। এই শিব মন্দিরগুলি এইখানে একদম ভগ্নপ্রাপ্ত। তো আমি আর্কিওলজি অফ সার্ভে অফ ইন্ডিয়াকে জানাতে চাই যে এই বনকাটি গ্রামে আমরা একবার হলেও আসুন ও এই মন্দিরগুলোকে রক্ষা করার ব্যবস্থা করুন।
এই জমিদার বাড়িটিকে আমি সামনে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সেখানে প্রচুর জঙ্গল, তবু আমি যাওয়ার চেষ্টা করব। তো চলুন।
বাসবন পেরিয়ে আমরা চললাম সেই পুরনো মন্দির কমপ্লেক্সে। এই মন্দির কমপ্লেক্সগুলি আছে এই ভেতরে, বাসবনের ভেতরে। তো এইখানে অনেক কিছু দেখার আছে, শুধুমাত্র রক্ষণাবেক্ষণের অভাবে এরকম অবস্থা। তো দেখা যাক কীভাবে যাওয়া যায়। এইখানে রাস্তা হচ্ছে, রাস্তা হয়তো ছিল না। এইখানে আছে একটা শিব মন্দির, এইখানে আছে মন্দির, সব ভগ্ন প্রায়, কেউ দেখার নেই। এইখানেও আছে দুটো শিব মন্দির, এগুলো টেরাকোটার কাজ ছিল। ওরে বাপরে, মৌমাছি।
বাঁশঝাড় পেরিয়ে সাপ ও অন্যান্য প্রাণীকে উপেক্ষা করে এগিয়ে চললাম রায়দের জমিদার বাড়ি দেখার জন্য। এই জমিদার বাড়ির দরজা জানলার কাজ খুবই সুন্দর, কিন্তু এখন তা ভগ্নপ্রায়। এই জমিদার বাড়িটির মধ্যে প্রায় 999টি দরজা জানলা ছিল, যা অনিল কুমার রায় মহাশয় আমাদেরকে জানালেন। বন্ধুরা, একটা মজার বিষয়, একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই বনকাটি গ্রামে বহু বাংলা সিনেমার শুটিং হয়েছিল, তার মধ্যে শ্রীমান পৃথ্বীরাজ অন্যতম। আর সেই ছবিতে নাকি অনিল কুমার রায় মহাশয় অভিনয় করেছিলেন। বন্ধুরা, এরপর আপনাদেরকে নিয়ে যাব সেই 500 বছর পুরনো পিতলের রথ দেখাতে।
এই যে এইখানে একটা শিব মন্দির আছে, ওইদিকে আছে।
দাদা বলছি যে পিছনে দেখতে পাচ্ছি মন্দির আছে, পুরনো মন্দির।
হুম, বলুন। আর
এটা কোন পরিবারের মন্দির?
ওইটা রায় পরিবারের মন্দির।
রায় পরিবার। কি কি মন্দির আছে এটা?
দুর্গা মন্দির আছে, শিব মন্দির আছে, নারায়ণ ঠাকুর মন্দির আছে।
আপনি কি ছোটবেলা থেকে এখানে থাকেন?
হ্যাঁ, আমি এইখানে।
দেখেছি ছোটবেলা থেকে দেখে আসছেন, এমনিভাবে দেখে আসছেন।
হ্যাঁ, ছোটবেলা থেকে দেখে আসছি। হ্যাঁ, এরকম।
আপনি যখন ছোট ছিলেন তখন পুজো আচ্ছা কিছু হতো না এখানে?
না।
আচ্ছা।
আপনাদেরকে এই মুহূর্তে যে জমিদার বাড়িটি দেখালাম, সেই জমিদার বাড়ির উত্তর দিকেই রয়েছে একটি দুর্গা মন্দির, আর দুর্গা মন্দিরের পাশে রয়েছে দুইটি শিব মন্দির এবং অপর দিকে রয়েছে ভোগকক্ষ। তো বন্ধুরা, আমি ভেতরে যেতে পারছি না, কারণ প্রচুর জঙ্গলে ভরে গেছে, কোনো রাস্তা নেই, যাওয়ার কোনো রাস্তা নেই। তো বন্ধুরা, এরপর আপনাদেরকে দেখাবো এই বনকাটি গ্রামের 500 বছরের প্রাচীন পঞ্চরত্ন বিশিষ্ট পিতলের রথটি। এই পিতলের রথটি যেখানে রাখা আছে তার পাশে আছে একটি শিব মন্দির এবং পেছনে আছে পুরনো জমিদার বাড়ি, যেটা পুরো ভগ্নপ্রায়। তো এরপর আমি যাচ্ছি এই পিতলের রথটি আপনাদের দেখাতে, কাছের থেকে দেখাবো। তালা বন্ধ, সেই জন্য ভালো করে দেখাতে পারলাম না, ক্ষমা করবেন। তো এই পিতলের রথের গায়ে প্রচুর অসংখ্য কারুকার্য আমরা লক্ষ্য করতে পারি। বন্ধুরা, আমরা যদি এই বনকাটি গ্রামে আসতে চান তাহলে কি করে আসবেন? বন্ধুরা, আমরা দুর্গাপুর স্টেশন থেকে, পশ্চিম বর্ধমানের দুর্গাপুর স্টেশন থেকে ইলামবাজার জয়দেবগামী বাস ধরে সোজা চলে আসুন 11 মাইল বাস স্টপেজে। এই 11 মাইল বাস স্টপেজে নেমে আপনারা বাঁদিকে মাত্র 3 কিলোমিটার দূরত্বে এই বনকাটি গ্রাম, এই bankati mandir complex আপনারা পেয়ে যাবেন। খুবই ভালো লাগবে। আর এই বনকাটি গ্রামে আপনারা কী করে আসবেন টোটাল ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেইখান থেকে দেখে নেবেন।
এই বনকাটি গ্রামে বহু সিনেমার শুটিং হয়েছে, 65 বছর আগে হয়েছে।
বছর আগে হয়েছে। হ্যাঁ, খেলার ইয়ে হ্যাঁ,
আর সেই সব ঘটনা আমি এই
শ্রীমান পৃথ্বীরাজ,
অনিল বাবুর কাছ থেকে জানবো।
শ্রীমান পৃথ্বীরাজ 65 বছর আগেকার বই।
হ্যাঁ, আচ্ছা,
তরুণ মজুমদারের মানে ডাইরেক্টর ছিলেন উনি।
খেলার পুতুল।
খেলার পুতুল করে গেছেন তরুণদা, সেও বেশ কিছুদিন হয়ে গেল। তারপরে অঞ্জন চৌধুরী করে গেছেন, মানে ওই খেলার পুতুলের পর ইয়ে উনি এইসব করে গেলেন তো ইয়ে আমাদের। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বলছি যে শ্রীমান পৃথ্বীরাজ বইয়ের শুটিংটা কতদিন চলেছিল এখানে?
হ্যাঁ, এখানে করেছিল 7 দিন।
7 দিন।
7 দিন, 7 দিনে মানে আমার ছবিও আছে ওই বইয়ের মধ্যে।
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ, স্কুলের সিন যেখানে করেছিল, এই স্কুলের ঘন্টা বাজাচ্ছি, হ্যাঁ, এইসব সিন ছিল।
আচ্ছা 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 আচ্ছা, বাহ, একটা দারুণ একটা খবর পেলাম সত্যি।
আচ্ছা, আর আর ইয়ে খেলার পুতুলে ছবিতে ছিল যেখানে ওই মানে সেই গাড়ির কাঁচটা ভেঙে দিল।
যা হোক, আচ্ছা
আচ্ছা, নিয়ে ঝগড়া ঝামেলা চলছিল।
হ্যাঁ,
সেইখানে আমার হুঁকো হাতে গ্রামের মুরব্বী হিসেবে একটা ছবি আছে।
বাহ। তাহলে আপনার এখন বয়স কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বয়স এখন 85, 85 বছর।
আমার বয়স মোটামুটি কত? 85 বছর। বাহ।
আচ্ছা, তারপরেতে হীরক জয়ন্তী, হ্যাঁ, অঞ্জন চৌধুরী করে গেছিলেন।
হীরক জয়ন্তী এখানে হয়েছিল? হ্যাঁ,
তা ওনার ওই হ্যাঁ, হীরক জয়ন্তী হয়েছিল 5 দিন।
হীরক জয়ন্তী কদিন হয়েছিল শুটিং? 5 দিন।
হ্যাঁ, আর খেলার, হ্যাঁ, খেলা না, খেলার পুতুলটা হয়েছিল 16।
ওরা কি এখানে থাকতো? না, ওরা যখন শুটিং করতে আসতো তখন কোথায় থাকতো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন বাইরে সব বোলপুর টোলপুর থাকতো, ওরা গাড়ি করে সকালে আসতো।
আচ্ছা, তখন এই মন্দিরগুলো আরো ভালো ছিল।
আর খেলার পুতুলটা হয়েছিল এখানে 16 দিন শুটিং, 16 দিনের শুটিং খেলার পুতুলটা।
আচ্ছা, ও
আর অঞ্জন চৌধুরী যেটা হীরক জয়ন্তী করলেন, সেইটাতে সাপে কাটার একটা দৃশ্য ছিল, সেখানে সেই মুখ দিয়ে রক্তটা টানছে।
হ্যাঁ, সাপে কাটার সিন ছিল। হ্যাঁ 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 হ্যাঁ।
আবার দেখি হ্যাঁ, স্কুলের কাছে, হাই স্কুলের কাছে।
ওটা কোন জায়গাটায়? আচ্ছা, হাই স্কুলের কাছে।
আবার দেখি তোর মধ্যে আবার বিষটা ঢুকে যায় না, এই বাক্যটাও ছিল।
আপনি বলেছিলেন। আচ্ছা আচ্ছা, বাহ।
এই সব ওই খেলার পুতুল ছবিটাতে হ্যাঁ।
বন্ধুরা, আমরা এই ভিডিওটা না দিলে কিন্তু বিশাল মিস করবেন।